আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। শেষের দিকে যে কথাটা বলতে চাইছিলাম সেটা একটু শুরুতেই বলে রাখি যে অনেকে নানাভাবে আমার সমালোচনা করছেন, একটু ভয় টয় দেখাবার চেষ্টা করছেন, এসব করে কোনো লাভ নেই। অতীতে কেউ আমাকে থামাতে পারেনি, এখনো পারবেন না। হ্যাঁ, যদি আমি চাপ সামলাতে না পারি, আমি যে কাজ করি আমি সেটা করব না, আমি তখন অন্য কাজ করব। হয় দোকানদারি করবো, না হয় ঠেলাগাড়ি চালাবো, না হয় অন্য কিছু করবার চেষ্টা করব। দেশে না থাকতে দিলে হয়তো দেশের বাইরে চলে যাব, কিন্তু ফাইটটা আমি করব, ন্যায় কথাটা আমি বলবো। একজন জার্নালিস্ট হিসেবে, একজন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি হিসেবে আমার কাজ হচ্ছে চ্যালেঞ্জ করা প্রথাকে, প্রতিষ্ঠানকে, সরকারকে। এটাই আমার কাজ। মেরে ফেলবেন, আমি ভয় পাই না, কারণ আমি জানি প্রতিটি মানুষের জীবনে মৃত্যু আছে এবং সেটা একবার। যারা বিশ্বাস করেন সৃষ্টিকর্তা, তারা জানেন যে এটা নির্ধারণ। কাজে ওইসব ভয় টয় দেখিয়ে খুব একটা লাভ নেই। এবং আমার মেন্টাল স্ট্রেংথ টু হাই, অনেকে মনে করতে পারে না একটু ভয় টয় দেখিয়ে যতটা ঠান্ডা করে রাখা যায়, কোনো লাভ নেই। আমি বরং সাধুবাদ জানাবো, আমি যে কথা বলছি সেটাকে কাউন্টার করা, যুক্তি দিয়ে, আমি যে ভাষায় যেভাবে বলি সেই ভাষায় সেই ভঙ্গিতে অত্যন্ত শালীনতার সঙ্গে শোভন অ্যাপ্রোচে আমার সঙ্গে বিতর্ক করুন। এই যে আমি